আপনারা সবাই আসবেন, যেটা হবে শুটিং ক্লাবে, যার নাম হচ্ছে বৈশাখী উৎসব। বৈশাখী উৎসব আমরা এটা করছি, আপনারা আসবেন, ওখানেও দেখা হবে। আর আজকের এই মেলাটা আমার খুবই ভালো লাগছে, চাঁদ রাত পর্যন্ত মেলাটা থাকবে। যারা যারা অনেক কিছু কেনাকাটা করতে চান, এখানে চল্লিশটির মতো স্টল আছে, সো ভালো লাগবে এবং খুবই ভালো লাগছে।
তো ঠিক আছে।
আর আপনারা ড্রেসদেরকে দেখেছেন, আমরা জাস্ট আজকের এই ইভেন্টটা ইভেন্টের সাথে কাজ করছি, আমাদের সুন্দর একটা অর্গানাইজেশনের সাথে আছে, আমরা খুবই খুশি।
ভাই নাড়ায়েন না, নাড়ায়েন না, হাত সরান। ভাই, হাতটা সরান। শিমুল ভাই, হাত সরান।
অভিনেত্রী অহনা এবং উদ্যোক্তা অহনা, এটাকে কিভাবে দেখছেন?
অভিনেত্রী অহনা আলাদা, উদ্যোক্তা অহনা আলাদা।
ভাই, হাতটা সরান না কেন?
অভিনেত্রী অহনার অর্থে অনেক মানুষ থাকে কিন্তু সে বিয়ে, আর উদ্যোক্তা অহনার সাথে অনেক নারীরা থাকে যারা কাজ করতে চায়, যারা বিভিন্ন ধরনের ব্র্যান্ড মানে রিপ্রেজেন্ট করতে চায়, বাংলাদেশে দেশিয়ানা হোক, পাকিস্তানি হোক, ইন্ডিয়ান হোক, সব ধরনের। সো অভিনেত্রী অহনা আর উদ্যোক্তা অহনা একেবারেই আলাদা।
এবারের ঈদে অহনার কোনো বিশেষ কাজ আছে কিনা, এই যে যে পর্দায়
হ্যাঁ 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 ঈদে এই কথা আমাকে অনেকেই জিজ্ঞেস করছে যে ঈদে কাজ করছি কিনা। ঈদে অনেক কাজই আসছে, ঈদে দেখবেন ইনশাল্লাহ। আমি জাস্ট পাবলিক প্লেসে বা আমি আমার পার্সোনাল ক্ষেত্রে আমি আমার এই লিবাস, আদারওয়াইজ আপনারা বারবার এটা নিয়ে কোয়েশ্চেন করে আমাকে বিব্রতকর অবস্থায় ফেলবেন না। এটা আমার ভালো লাগছে আমি পরছি, যাদের ভালো লাগবে না তারা পরবেন না, যাদের ভালো লাগবে না তারা দেখবেন না। এটা আমার ইচ্ছা, এটা নিয়ে আর কেউ কোনো কোয়েশ্চেন
না না, এটা অবশ্যই আপনাকে সুন্দর লাগছে। আপু, এই মেলাটার উপর আপনি যে আহ, একটা মেলা, ঈদের আগে একটা মেলার কথা বলছিলেন, ওটা আসলে মূলত কি কি না না, ওই শুটিং ক্লাবে
এই যে এখানে আমরা শুটিং ক্লাবেরটা আমরা চোদ্দ তারিখে হয়ে গেছি, পয়লা বৈশাখে।
পয়লা বৈশাখে।
অবশ্যই শুটিং ক্লাবে আমি আপনাদেরকে সবাইকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখছি, আপনারা কিন্তু অবশ্যই আসবেন আমাদের বৈশাখ উৎসব অনুষ্ঠানে, এবং ভালো লাগবে। ওইটা একটা কালচারাল শো এর মতো করার চেষ্টা করছি এবং ওখানেও স্টল থাকবে। আমরা নারী উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করছি, সো দোয়া করবেন, আমরা ভালো কিছু করার জন্য আসলে খুব চেষ্টা করছি। আপনার সাথে থাকলে ইনশাল্লাহ আরো ভালো।
অহনার কাছে ছোটবেলার ঈদ এবং বর্তমানে ঈদের কোনো পার্থক্য আছে কি?
ছোটবেলায় সালামি নিতাম, বুড়াকালে সালামি দেই।
সর্বোচ্চ কত টাকা দেওয়া হয় সালামি সবাই?
না, সর্বোচ্চ টাকার কথা, ওই যে টাকার মালিক ওই জায়গায়, আমি সর্বোচ্চ অত টাকা পাই না ভাই, আমাকে কেউ দেয় না, আমাকে ওটা দিতে হয়।
তুমি এমনি আমাকে দেখাই দিলা।
এই আকাশ, বলো আকাশ।
অহনা কি এবার ঈদের মার্কেট করছে কিনা?
আমি এখনো আমি আমার আমি
কি টাকার কথা বললা তুমি বলো, আমি চলে আসছি।
না, ও এই অহনা আপু বলেছে যে আসলে টাকা
আমি এবার ঈদ সালামির জন্য ওর সাথে বের হবো, এই জন্য ওর সাথে যোগাযোগ করছি যে আমার আমাকে নিয়ে বের হও।
উনি
মিষ্টি আপুর কাছে একটু জানতে চাই।
আমাকে অহনা আপু দিবে মনে হয় না,
হ্যাঁ মিষ্টি আপু, ওই যে আপনি অহনা আপু, মিষ্টি আপু আপনার জন্য দুবাই থেকে কিছু নিয়ে আসছে কিনা, জিনিসপত্র?
ফ্রেমটা উঁচা করে দেন না।
পারফিউম নিয়ে এসছে, দিছে আমাকে, দিবে আমাকে, দেয় নাই এখনো, বলছে কালকে দেখাচ্ছে অবশ্যই ভিডিও কল।
ছোটবেলায় একটা কথা শুনতাম, পারফিউম গিফট করলে নাকি সম্পর্ক ভালো থাকে না, এটাকে কিভাবে দেখেন?
না না, আমাদের সম্পর্ক অনেক বছর হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা কথা বলি, অহনা আপুর সঙ্গে আমার লাইফের প্রথম কাজটা অহনা আপুর সঙ্গে করা। কেয়ার একটা অ্যাড করেছিল আমি আর অহনা আপু। এটা হচ্ছে।
হ্যাঁ, আর এখনো আছে, তার মানে বুঝেন কত বছর।
অহনা কি ঈদের মার্কেট করছে কিনা?
আমি ঈদে এখনো আমি আমার ফ্যামিলির জন্য কেনাকাটা হয়েছে, আমার জন্য একটাই ড্রেস নেওয়া হয়েছে, আর বাকিগুলো আমার এতগুলো বান্ধবীরা আছে ডিজাইনার, তো ওরাই দিচ্ছে। আমার আসলে ওইরকম কষ্ট করে কিনা লাগছে না, আমার বান্ধবীরা আমাকে দিচ্ছে।
অহনা আপু, মিষ্টি জান্নাত আমাকে বলেছেন কিছুক্ষণ আগে আপনার মতোই সে সালমান হতে চায়, সালমান খানের মতো বিয়ে শাদী করতে চায় না, ওনাকে কোনো পরামর্শ দিবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, না আমি বুঝি নাই কি।
উনি সালমান খানের জন্য অপেক্ষা করতেছে।
তার হতে চাই, বিয়ে করতে চায় না।
ও সালমান খানের জন্য অপেক্ষা করতেছে।
জি।
ভাই ও দুবাইয়ে যায় আসে, ও উটের দুধ খায় এখন আছে সালমান খান। ও চাইলে সালমান খান কেন, সালমান খানকে যে মানে সালমান খান যাকে আব্বা ডাকে তাকেও বিয়ে করতে পারে।
মিষ্টি আপু আর সালমান খানের যদি হয়ে যায় তাহলে সালমান খানকে কি বলবেন আপু? দেখা গেল হয়ে গেল।
জিজু।
জি জি। অহনা কি জানি, অহনা কি জানি চাইছিল মিষ্টি দানাদারে, চাওয়াটা জানতে চাই।
আচ্ছা আচ্ছা
কি চাওয়া?
বল কি কি বলছ?
আহ, মিষ্টি দানা কি জানি চাইছিল যে দুবাই থেকে কি কি আনবে?
পারফিউম নিয়ে আসছি বললাম তো, সেটা সেটা দিয়ে আপনি চোদ্দ তারিখে আসেন, আপনাকে চা বানিয়ে খাওয়াবো।
উ- উটের কথা শুনছিলাম। আরে উটের কথা বলছি, উট গিফট। উট।
হ্যাঁ ওই যে কুরবানি ঈদে আসুক, ও একটা উট নিয়ে আসবে, আমার পরে সবাইকে বিলাবে।
আমরা হ্যাঁ ডাক- ডাকবো সবাইকে, আমরা দুবাই থেকে ইম্পোর্ট করবো।